Hello guys, good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আর দেখো আবার একটা কুয়াশা ঘেরা সকাল, শীতকাল। তো এই কুয়াশা পড়লে শীতকালটাই খুবই ভাল লাগে, কিন্তু সত্যি কথা বলতে এই কদিন এত ঠান্ডা পড়েছে, মানে একটু অতিরিক্তই ঠান্ডা। আর এদিকে দেখো একটু সকাল সকাল গাছের ফুলগুলো দেখতে চলে এসেছি। সকাল সকাল এই ফুলগুলো দেখলে খুব ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। আর এই গাছগুলো কত সুন্দর ফুলগুলো লাগছে, কিন্তু একটা একটা গাছ আবার একটু দেখছি খারাপ হয়ে যাচ্ছে, মানে অনেক দিন তো হলো, সেই জন্য গাছগুলো এবার নষ্ট হয়ে যাচ্ছে। আর এই গাছটাতে তো প্রচুর ফুল হয়েছিল, এখন পাতাগুলো সব ঝরে গেছে। এই দেখো কথা বলতে বলতে আমি এই যে ফুলগুলো ছাদ থেকে তুলে নিয়ে চলে এলাম। এখন আর বাইরে অত ফুল নিতে যেতে হয় না, যেহেতু বাড়িতে এখানে গাছে অনেক ফুল পাওয়া যাচ্ছে। আর এদিকে দেখো আমার গপু ঠান্ডায় চুপ করে বসে আছে। তো আজ বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। তো এখন স্কুল চলে এসেছি আমি। আর আমাদের স্কুলে ছোটোখাটো কিছু অনুষ্ঠান হবে, মানে যেমন ধরো এই যে অঙ্কন প্রতিযোগিতা।
রবীন্দ্রনাথ ঠাকুর বিবেকানন্দকে কার সাথে তুলনা করেছে জানো? স্বয়ং ভারতবর্ষের সাথে। বলেছেন যদি বিবেকানন্দকে তোমরা জানো তাহলে গোটা ভারতবর্ষকে তোমরা জানতে পারবে। এক বৃহৎ ভারত তার মধ্যে সীমায়িত অবস্থায় আছে। কেন বলেছেন? যখন ভারতবর্ষের বুকে দুঃখ দুর্দশা কষ্ট চলছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে তিনি গোটা ভারতবর্ষের যুব সম্প্রদায়কে উদ্দীপিত করেছিলেন। যে ভারতবর্ষের প্রত্যেকটা ছোট্ট ছোট্ট বাচ্চাকে, বড়কে, যুবকে উদ্বৃত্ত করেছিলেন এই বলে কি, ওঠো জাগো, যতদিন না নিজ লক্ষ্যে পৌঁছাচ্ছ ততদিন তোমরা থেমো না। এই ছিলেন আমাদের বিবেকানন্দ। একদিকে তিনি ছিলেন সন্ন্যাসী, তিনি ছিলেন হিন্দু ধর্মের প্রতিকৃতি, তিনি একদিকে ভারতবর্ষের যুব সম্প্রদায়কে উদ্দীপিত করেছেন। তোমাদের একটা ছোট্ট ঘটনা বলি, ছোট্ট গল্প বলি। যখন বিবেকানন্দ শিকাগোতে ছিলেন তখন বিবেকানন্দের যে পোশাক ছিল, ভারতীয় সংস্কৃতির যে পোশাক, যে গেরুয়া পোশাক পরে তিনি সেই শিকাগোর রাস্তায় ঘোরাঘুরি করছিলেন, তো শিকাগোর অধিবাসী, আমেরিকার অধিবাসীরা তাকে খুব তাচ্ছিল্য করছিল, ছিছি করছিল, আমাদের ভারতবর্ষের পোশাককে অবমাননা করছিল। তখন বিবেকানন্দ তার জ্ঞানের সম্ভ্রাট থেকে একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, তোমরা সুন্দর হও পোশাকে আর আমরা সুন্দর হই জ্ঞানী। তাহলে বুঝতে পারছো তিনি ভারতবর্ষকে কতটা ভালোবেসেছিলেন। আর একটা তোমাদের অনুষ্ঠান শুরু হওয়ার আগে একটা ছোট্ট গল্প। বিবেকানন্দ যখন খুব ছোট ছিল, তার ছোট ছোট বন্ধুরা একটা গোল ঢিপির মধ্যে ইট মারছিল, ঠিক আছে? সেখানে একটা গাছ ছিল, সেই গাছটাকে বারবার ইট মারার চেষ্টা করছিল, কিছুতেই সেই লক্ষ্য লক্ষ্যটা লাগছিল না। বিবেকানন্দ কিছুক্ষণ ধরে দেখলেন এবং দেখার পর সেখানে এসে সুন্দর একটা ফুল নিয়ে সেই গাছে তিনি প্রদান করলেন, মানে গাছে ছুড়লেন, এবং দেখা গেল ঠিক গাছে বৃন্তের কাছে এসেই তার ফুলটা লেগেছে। সবাই তো খুব অবাক যে আমরা কেউ পাচ্ছি না, বিবেকানন্দ কেন পারলো? বিবেকানন্দ তখন বললেন, একাগ্রতাই হচ্ছে সাফল্যের চরম সত্যি। মানে যে কোনো জিনিসকে তোমরা চাইবে একাগ্রতা দিয়ে, সম্পূর্ণ মন দিয়ে, তাহলেই তোমরা পারবে। যেমন এরপরেই তোমাদের অঙ্কন প্রতিযোগিতা শুরু হবে, তোমরা সমগ্র চিত্রে সমগ্র মন দিয়ে সেই আঁকায় মন দেবে, ঠিক আছে? এবার আমরা অঙ্কন প্রতিযোগিতায় প্রবেশ করব।
তো আমাদের স্কুলের ম্যাডাম বাচ্চাদের সুন্দর করে বলল, তোমরাও সবাই শুনলে, আর বাচ্চারাও খুব মন দিয়ে শুনছিল। আর যেটা তোমাদের বললাম যে অঙ্কন প্রতিযোগিতা, এই যে পাতা দেওয়া হচ্ছে বাচ্চাদের, আর এই যে বাচ্চারা আঁকছে। টডলার, এলকেজি, ইউকেজি ওটা একটা গ্রুপ, আর ওয়ান টু থ্রি ফোর ওরা তো সবাই বড়, ফাইভ এরা একটা গ্রুপ, সেইভাবেই আঁকাটা হচ্ছে। আর এই যে যে স্টেজে উঠেছে তার নাম হলো নিহাল নন্দী। ও খুব ছোট্ট, ও টডলারে পড়ে, ও বিবেকানন্দ সেজেছে। তো স্টেজে চলে এসছে।
একটু ভালো লাগছে না? সাজটা খুলে ফেললে ভালো লাগবে? হ্যাঁ, কি সাজবো বলেছিলে? শুধু কৃষ্ণ? আচ্ছা, সেটা একদিন করা হবে।
তার জায়গায় রামকৃষ্ণ হয়ে গেছে, শুধু কৃষ্ণের জায়গায় রামকৃষ্ণ করে দিয়েছে। মহা বিপদ।
আচ্ছা, পরে একদিন আমরা কৃষ্ণ সাজাসাজি খেলবো, হ্যাঁ, তখন খুশি হবে তো তুমি? আজকে একটু আনন্দ হয়েছে? এখনো হচ্ছে না, তাই তো? ভালো করে মনে করো, দেখো তুমি তোমার পোশাকেও তো দিয়েছো সেই রং। তাহলে লালের ছোঁয়া কেন? তিনি অত্যন্ত প্রিয় রং ছিল তার সাদা। তিনি সব সময় সাদা বস্ত্রে, শ্বেত বস্ত্রে নিজের মনকে শান্ত করার জন্য সেই বস্ত্রে থাকতেন। ঠিক আছে, তুমি আরেকটু একটু পড়াশোনা করলে আরেকটু ভালো হতো, তাই তো? ঠিক আছে, ভালো চেষ্টা, তার জন্য একটা জোরে হাততালি।
কিন্তু বিলে এক মনে ধ্যান করে যাচ্ছে। কিছুক্ষণ পরে তার মা এসে শিব শিব বলে তার কানে তাকে ধ্যান ভাঙালেন, দিয়ে সাপের গল্প বললেন, কুকুর গল্প। একদিন একদিন।
এতক্ষণ দেখতে পেলে যে যা অনুষ্ঠান ছিল সেগুলো হয়ে গেল। তো এখন অঙ্কন প্রতিযোগিতায় কে কী এঁকেছে আর এবার এদের প্রাইজ দেওয়া হবে, তাই প্রত্যেককে স্টেজে ডাকা হয়েছে। তো এদিকে স্কুলের প্রোগ্রাম শেষ হয়ে গেছে। তো বিকালে মানে প্রায় সন্ধ্যের দিকে আমরা চলে এসেছিলাম বৈঁচিগ্রাম, বৈঁচিগ্রাম বই মেলায়। অনেক দিন ধরে আসার ইচ্ছা ছিল কিন্তু হয়ে আর উঠছে না। তো আজকে একদম শেষ দিন বইমেলার, তো সবাই মিলে ঠিক করলাম যে আজকে বইমেলায় যেতে হবে, তো চলে এলাম। তো সেইভাবে ভিড়ও ছিল না। তো দেখো একজন এখন কবিতা বলবে, তো তার কবিতাটা শোনো তোমরা, আমরা আমিও শুনি।
আমি সিংহের মতো গর্জন করি, বজ্রের মতো গান। উপনিষদের থেকে তুলে আনি আমার প্রতিটি বিন্দু। মাথা উঁচু করে আমি বলে যাই, আমি একজন হিন্দুর মধ্যে দেখেছি ভগবান। আমি তোমাদের।
আমি বিপদের, আমি অভাগার, আমি ম্লেচ্ছের, আমি যবনের, আমি খ্রিস্টের, রাজবংশের, রাজবংশীর আমি রক্ষক।
কি
আমি ভগবত গীতা। কাব্যে মহান, জীবনে।
তো বেশ কিছুক্ষণ ভিতরে থাকার পর একটু বাইরে চলে এলাম, কারণ এত প্রচণ্ড ঠান্ডা পড়েছে যে একটু কফি খেতেই হবে। তো দেখো বই মেলার পাশাপাশি এখানে দেখছি কিছু মেলাও বসেছে, আর খাবার দোকান তো সব জায়গাতেই থাকে, এখানেও মানে অন্যথা কিছু না, খাবার দোকানও আছে, ফুচকা, আইসক্রিম, মোমো, চাউমিন সবই আছে। আর আমরা যেখানেই ঘুরতে যাই বা কোথাও একটু বিকালে গেলাম, আমরা সবার আগে গিয়ে খুঁজি কোথায় মোমো আছে। তো এখানেও সেরকম দেখলাম চারিদিকে খুঁজে যে কোথায় মোমো আছে, তো মোমো দেখতে পেয়ে গেছি। তো আমরা ঠিক করেই ফেললাম যে একটু মোমো খাবো। তো আর সবাই মিলে এই যে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম। তো এই দেখো ঠান্ডা একটু আমাকেও দেখে নাও, আমার সাথে ওই যে ওই দুজনকেও দেখে নাও। আর এত প্রচণ্ড ঠান্ডা পড়েছে কি বলবো। তো দেখো গরম গরম মোমো চলে এসছে, তো এখন মোমোটা খেয়ে নিই। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।